নকল নাম্বার প্লেট লাগিয়ে বেআইনি বালি পাচার, ডাম্পার সহ চালক গ্রেফতার। অবৈধভাবে বালি তোলার অনুমতি ছাড়াই এবং ডাম্পার গাড়িতে নকল নাম্বার প্লেট লাগিয়ে বালি পাচারের অভিযোগে গ্রেফতার হলো এক ডাম্পার চালক। বুধবার রাতে বেলিয়াবেড়া থানার অন্তর্গত যুগডিহাতে পুলিশের নাকা চেকিং এর সময় ধরা পড়ে ঘটনাটি। অভিযুক্ত চালকের নাম এসকে ইনজামুল, তার বাড়ি বীরভূম জেলার ঘুড়িষা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত চালক সুবর্ণরেখা নদী থেকে বেআইনিভাবে বালি তুলে তা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, কিন্তু গাড়িতে স্যান্ড ওনারশিপ সার্টিফিকেট না থাকায় সন্দেহ হয় পুলিশ আধিকারিকদের। তার উপর গাড়ির নাম্বার প্লেট যাচাই করে দেখা যায় সেটি নকল। এরপরেই পুলিশ ডাম্পারটিকে আটক করে এবং চালককে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালধির নেতৃত্বে চালানো নাকা চেকিং এর ফলে বেআইনি কর্মকাণ্ডের পর্দাফাঁস হয়। বৃহস্পতিবার অভিযুক্ত চালককে ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হয়েছে। জেলা প্রশাসন এবং পুলিশ যৌথভাবে অবৈধ বালি পাচার রুখতে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি একাধিক অবৈধ লরি ও ডাম্পার আটক করে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনাও সেই অভিযানেরই একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। পুলিশ জানিয়েছে, ধৃত ডাম্পার ও চালকের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
हाँ, ये जो गाड़ी जो तुम लोग चलाता है ना, उसमें जो नंबर लगाया हुआ है, प्लेट लगाया हुआ है, ऐसी तो फेक नंबर पे कितना गाड़ी चल रहा है?
फेक नंबर। मालूम नहीं, আমি
कौन सा खदान से चलता है?
ওই তো
झारखंड का? वहां से कितना गाड़ी चलता है?
আমার এই দুদিন হচ্ছে আসা, আমি অত জানি না, হয়তো একটা গাড়ি এইটাই হয়েছে, সেটা আমি জানি।
তুমি দুদিন চালাচ্ছ। তুমি কোথায় নিয়ে যাচ্ছিলে বালিটা?
এটা আমি নিয়ে যাচ্ছিলাম শ্যামপুর।
হ্যাঁ?
শ্যামপুর।
শালবনি?
শ্যামপুর।
শ্যামপুর নিয়ে যাচ্ছিলে খড়গপুরে। তাহলে ওখান থেকে কি প্রায় দিন এরকম ভাবে তোমাদের ট্রিপ থাকে? কতগুলো ট্রিপ থাকে?
হ্যাঁ, আমাদের এটা দুটি করছি, একটি করেছিলাম আগে, আর এই একটি করছি।
হ্যাঁ?
আমি আগে একটি করেছিলাম, আর এই একটি, এই দুটো।
হ্যাঁ। এই নাম্বার প্লেট যে চেঞ্জ করার এই বিষয়টা কে করেছে? মানে কি ওখানে যে খাদানের যে মালিক রয়েছে সে করছে?
এটা তো আমি যখন ধরেছিলাম, যখন প্রথম ধরেছিলাম গাড়িটা, তখন অরিজিনাল নাম্বার প্লেটই ছিল।
হ্যাঁ।
তারপরে যখন এটা যখন আমি আবার এই চালাতে এলাম, তখন এটা একটা ড্রাইভার আমাকে দিয়েছিল গাড়িটা ডুপ্লিকেট চালাতে। মালিক হয়তো বলেছে অবশ্যই, নাহলে তো কেউ করতে পারবে না, ড্রাইভাররা করতে পারবে না। তো তারপরে আমি এটা দেখলাম।
মানে এটা কি পুলিশের কাছ থেকে বাঁচার জন্য নতুন করছে?
হতে পারে, সেটা আমি জানি না অবশ্যই। আমাকে মালিকরা বলছে যে এরকম করে চলছে, তো এরকমভাবে করছিলাম আমরা।
মানে খড়গপুরে বিভিন্ন জায়গায় চলছে না এরকম ভাবে?
না, আমি এই বালি এসেই প্রথম এটা।
মানে এর আগেও তো অন্যান্য যে গাড়িগুলো যাচ্ছে এখান থেকে খড়গপুরে যাচ্ছে তো এরকম ভাবে?
অন্যান্য গাড়ি তো আমি দেখিনি গো, আমারটাই দেখেছি আর এটাই দেখলাম প্রথম।
কোথাকার মালিক?
ওই শ্যামপুরেরই মালিক।
কি নাম তোমার?
আমার নাম এসে।